Hari bo nokcha. Nokcha di·jano. Kemjo. Hari bo. Lagi dusta lagi donga bani. Ehe. क्या हुआ ये हुड्डा? हाँ?
Hi, room. Hi, no. Chuba. Chuba. Chuba.
Gital building te·renga. Haribo, haribo, haribo. Haribo, ja·suna jok. Da·o rong nang·a.
Ba, ja·suna. No.
Atchu manjo. Hari napo. Bau napo, hari.
Jam bisa shot na jam.
Hari. Iako da·mamang dokimna bari dakejok. Irangde am·chogato. Dhukia jai jok, renga, ring·a. Ei je. Ei je am·chogato dhukia jai bisongde. College chang·jok, da·ale bini baju anga. Ei je bini college partner 1 bochor pore anga. Karon ande dade angni ekjanga. Ya, suru dakna nangjok, college porina nangjok, ani badaba. Yes. 20 khone? Ekta 20.
সাধনা মেয়েকে কলেজে দিয়ে আবার বাসায় ফিরে এসেছে। এ হলো আমাদের নিচের ফ্লোর, যেখানে গ্যারেজ করা আছে। এখনো কমপ্লিট হয়নি কাজ, এলোমেলো বালু, বিভিন্ন ধরনের। এই কুকুরের মিটিং সিজন, এরা একে অপরকে আছে এবং খুড়ামা তাদের জন্য খুব কিউরিয়াস, তাই তাকে বাইরে পাঠানো হচ্ছে না এবং খুব সাবধানে রাখা হচ্ছে। এই সময়টা খুবই সমস্যার, তার জন্য তাই বারান্দা সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, যেন সে এইখান থেকে সমস্ত কিছু পর্যবেক্ষণ করতে পারে এবং সে খুব খুশি। সাধনা এখানে তুলসী গাছ, তারপর টক পাতা, বিভিন্ন ধরনের চারা, মরিচ চারা, পেঁপে চারা, তারপর আরও ফুলের চারা, এই সমস্ত লাগিয়েছে। এছাড়াও আরও দুটো বারান্দা আছে আমাদের, যে বারান্দাগুলোতে আমরা সাধারণত ছোট ছোট গাছ, ফুল এগুলো দিয়ে এগুলো চর্চা পরিচর্যা করে আমরা কাটাই। আমরা এখানে কিছু ফুল সাথে আমরা চারা রোপণ করেছি, বিশেষ করে এটা টক পাতা, হলুদ এবং এটা মিষ্টি আলুর চারা এগুলো। তারপর আমরা পেয়ারার চারা এখানে করছি, যেন বাড়িতে গিয়ে আমরা সে লাগাতে পারি। খুরমা। এবং আমি আজকে অনেক মাথা অসুস্থ, তাই আমি শুয়ে আছি, মাথা ব্যথা করছে আমার।
যিশু, এই সুন্দর সকালে প্রভু যীশু খ্রিস্টকে ধন্যবাদ জানাই, কেননা তার অফুরন্ত ভালোবাসা, অযাচিত দয়ায় আজকের আবার সুন্দর সকাল দেখতে পেয়েছি। ধন্যবাদ দিই, কারণ তিনি আমাদের একমাত্র পথ, সত্য এবং জীবন। তিনি আমাদের একমাত্র পরিত্রাণকর্তা। তিনি আমাদের আলফা, ওমেগা এবং অনন্ত জীবনের অধিকারী। হালেলুয়া। বাক্যের একটি অংশ এই সুন্দর সকালে আপনাদের সাথে শেয়ার করতে চাই। ফিলিপীয় তার 4-এর অধ্যায়, এখানে লেখা আছে, প্রভুতে আনন্দ। তোমরা প্রভুতে আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রে বিদিত হোক, প্রভু নিকটবর্তী। কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবেন। অবশেষে হে ভ্রাতৃগণ, যাহা যাহা সত্য, যাহা যাহা আদরণীয়, যাহা যাহা ন্যায্য, যাহা যাহা বিশুদ্ধ, যাহা যাহা প্রীতিজনক, যাহা যাহা সুখ্যাতিযুক্ত, যে কোনো সদ্গুণ ও যে কোনো কীর্তি হোক, সে সকল আলোচনা করো। এই কথা আমি অনটন সম্বন্ধে বলিতেছি না, কেননা আমি যে অবস্থায় থাকি তাহাতে সন্তুষ্ট থাকিতে শিখিয়াছি। আমি অবনত হইতে জানি, উপচয় ভোগ করিতেও জানি। প্রত্যেক বিষয়ে ও সর্ব বিষয়ে আমি তৃপ্ত কি ক্ষুধিত হইতে এবং উপচয় কি অনটন ভোগ করিতে দীক্ষিত হইয়াছি। যিনি আমাকে শক্তি দেন, তাহাতে আমি সকলই করিতে পারি। আমেন। হালেলুয়া। অত্যন্ত চমৎকার একটি বাক্য। এই কথায় আপনারা সব সময় মনে রাখবেন যে যিনি আমাকে শক্তি দেন, তাহাতে আমি সকলেই করিতে পারি। ঈশ্বর নিজ বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকজনকে আশীর্বাদে পরিপূর্ণ করুক। ইম্মানুয়েল সবাইকে।
সাধনা আবার বাইরে যাচ্ছে, কারণ কৃপাদি আজকে বারোমারিতে যাবে, তার কাছে দিদির জন্য কিছু জিনিস পাঠানো হবে। এবং কৃপাদিকে গিয়ে রাস্তায় পেলাম। কৃপাদি আস্তে আস্তে তার বারোমারির পথে রওনা দিয়েছিল অলরেডি, এবং সে চলে যাচ্ছে সামনে এবং তাকে আমরা এগিয়ে দিচ্ছি। ফিরে আসলো সাধনা এবং বারান্দায় যে ফুলগুলো লাগিয়েছি, কচু, কালার কচু এবং ঘাস ফুল, সেগুলো পরিচর্যা সাধনা শুরু করে দিয়েছে। এখানে টাইম ফুল, অনেক ধরনের টাইম ফুল লাগানো আছে, হলুদ, লাল, স্নেক প্ল্যান্ট আছে, কচু, দুই ধরনের স্নেক প্ল্যান্ট। এখানে ত্বক পাতা, আমরা মেন্দা পাতা বলি। তারপর এক ফুল, এই ফুলের নাম আমি ভুলে গেছি এই মুহূর্তে। খুড়ামা সর্বক্ষণ বাইরে তাকিয়ে। মানি প্ল্যান্ট এখানে চারা করছি। আর এইটা মিন্ট, পুদিনা পাতা বাংলায়। অনেকগুলো মানি প্ল্যান্ট বাড়ি থেকে নিয়ে এসেছি। এখানে মরিচের চারা রয়েছে, কচু, সুন্দর কচু। এটা আসলে খাওয়া যায় কিনা জানি না, কিন্তু সৌন্দর্যের জন্য আমরা এই কচু এখানে লাগিয়েছি। আরও অনেক চারা রয়েছে, যে চারাগুলোর নাম আমি বলতে পারছি না। আর খুড়ামা পেছন পেছন, তার কাজ যতক্ষণ আমি বারান্দায় থাকবো, সাধনা বারান্দায় থাকবে। মরিচের ফুল দিয়েছে, মরিচ, আমরা এখান থেকে মরিচ খাচ্ছি একটা দুইটা করে। খুড়ামা আছে, সাথী আছে সব সময়। বারান্দায় আসলে সে আসবেই। সে তার ব্যস্ততা, আমাদের ব্যস্ততার থেকে তার ব্যস্ততা বেড়ে যায় এবং সে আমাদের সাথে সাথে কাজ করার ছটফট করে, কাজ করে, সেও কাজ করতে চায়। এখানে এইভাবে আমরা তিনটা বারান্দায় ফুল লাগিয়েছি। প্রতিদিন সাধনা আমাকে একটা করে ফুল দেয়। আজকের আকাশ অনেক সুন্দর, আকাশে মেঘের ভেলা দেখা যাচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চারিদিকে। এবং খুড়ামা তার দাদুর সাথে শুয়ে আছে। সে খুব চিন্তিত, তার দাদু এখনো উঠছে না।
Jambura tarienga, jambura cha·no chinga da·o.
জাম্বুরা পরিষ্কার করা হচ্ছে, ছিলা হচ্ছে, এখন খাবো। অনেক মিষ্টি।
একটা মুকুট বানানো হয়েছে সাধনার জন্য।
এই যে আমার জন্য মুকুট বানানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, তাই না? রানীর মুকুটের চাইতে কম না। তো আমি খুব আনন্দিত এইরকম ইউনিক স্পেশাল একটা মানে জাম্বুরার মুকুট পেয়ে। তো প্রভুর গৌরব হোক, I'm happy. এই যে এখন দেখাবো আপনাদের জন্য এটা কিভাবে আমি আমার দিকে টার্ন করাবো ক্যামেরা, তাই তো বুঝতেছি না। যেটা আমার ডার্লিং আমাকে গিফট করেছে, সে নিজেও জাম্বুরা পরিষ্কার করছে। গতকালকে বাড়ি থেকে নিয়ে এসেছে, এই যে এটা আমাকে মুকুট হিসেবে দিয়েছে। ওয়াও, চমৎকার, ইস ইউনিক, ঠিক না? রানী এলিজাবেথের মুকুটের চাইতে এটা কম না কোনো অংশে, যেহেতু আমার ডার্লিং আমাকে দিয়েছে। তো অনেক ধন্যবাদ। এখন খাবো জাম্বুরা, অনেক মজা, অনেক মজা, ইয়ামি। এটা আমাকে দিয়েছে তুলুমানি, ধন্যবাদ মানি তোমাকে আমাকে এই সুন্দর জাম্বুরা গিফট করার জন্যে। God bless your family. এটা রেমা পরিবারের মুকুট, ক্রাউন, এটা রেমা পরিবার থেকে এসেছে। দেখুন, আর ওইদিকে খুড়ামা খুব হ্যাপি জাম্বুরা খাওয়ার জন্যে। 100 টাকা করে কেজি কিনে আনা হয়েছে, বড় ছোট মিলে আছে। কিন্তু আমি আসলে মাছ ঠিক মতো পরিষ্কার করতে পারি নাই, আমি জাস্ট একটু ময়লা পরিষ্কার করে রাখলাম। মানে রান্না করার আগে এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, কারণ আমার এই হাতে একটু সমস্যা, পড়ে গিয়েছিলাম। এই হাতটা এখনও ঠিক মতো পাওয়ার ক্রিয়েট করতে পারি না, তাই কোনো রকম কাজ করছি। যে এরকম বড় ছোট মিলে অনেক আছে। 100 টাকা কেজি, ভালোই হয়েছে। বেশ 2 কেজির মতো নিয়ে এসেছে মনে হয়। বড় ছোট এগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে। আমি এখানে একটু ঘষা দিলাম, বেশ সুন্দর পরিষ্কার হয়েছে, কিন্তু আমার হাতের জন্য আমি এটা করতে পারছি না সত্যি। তো সব কিছুই পরিষ্কারের বাকি আছে, পরিষ্কার করে তারপর রান্না করা লাগবে। অনেক মজা এই মাছ, গন্ধ নাই, আমার খুব পছন্দ, কিন্তু ছোট হলে একটু ঠিক করার জন্য সমস্যা হয় যে এই যে আমি হাতটা এরকম করতে পারি না, এরকম করলে ব্যথা হয়, আবার এইভাবে প্রেশার দিতে পারি না। দুইটা জায়গায় ব্যথা ছিল, এই জায়গায় ছিল, আর এখন এই জায়গায় ব্যথা হচ্ছে। তো প্রার্থনা করবেন আমার জন্য যেন হাতটা ভালো হয়ে যায়, কারণ হাত ছাড়া কোনো গতি নেই। ঈশ্বরের সুন্দর সৃষ্টি হাত, মানে একটা বা যেভাবে লেখা আছে একটা অঙ্গের নাশ হলেই আমরা আসলে কিছু করতে পারি না। ঠিক তদ্রূপ আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের মণ্ডলীগুলোতে যদি দেখি যে যদি আমরা একসাথে কাজ করতে চাই, কোনো একজন যখন সে কাজে যদি ব্যাঘাত সৃষ্টি করে, তাহলে কিন্তু আমরা ওই কাজ করতে আমাদের বিঘ্ন পেতে হয়। ঠিক তদ্রূপ অঙ্গ, শরীরের অঙ্গ, তাই অনেক আছে পাওয়ারফুল অঙ্গগুলো, তারপরেও এটাও খুব ইম্পর্ট্যান্ট। সব কিছুই ভালো এগুলো, শুধু এইটার জন্য কাজ করা ভেজাল হচ্ছে। দেখেন হাতের অবস্থা। তো প্রেজ the Lord, সমস্ত কিছুর জন্য। সুন্দর মাছ পেয়েছি সুন্দর সকালে, দরকার ছিল, যদিও এর আগেও 3 কেজির মতো মাছ নিয়ে আসা হয়েছে। আজকে মনে হয় কত কেজি হবে, এটা 2 কেজি হবে। তো এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ, কেনার মতো সামর্থ্য দিয়েছে। দেখেন এটা এক সুন্দর ছোট পুঁটি মাছের মতো, এটাকে পুঁটি মাছ কিনা জানি না, এগুলো ভাজি ফ্রাই খেতে বেশ মজা লাগে, অথবা একদম পেঁয়াজ কষা কষা দিয়ে রান্না করলে আরো মজা লাগে এগুলো। ধন্যবাদ সবাইকে। রোদ নাই যেহেতু, তাই চুলায় শুকালাম, অল্পটুকু এনেছি, জাস্ট একটু তরকারিতে তেজপাতার মতো দিয়ে খাওয়ার জন্যে। অনেকগুলো এনে রাখিস কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু আজকে অল্প এনেছি। দেখো ডালনা কতটুকু। পর্দা চেঞ্জ, কিন্তু এই কালারের পর্দা এই রুমে মানে অন্ধকার লাগছে। এই রুমে এই কালার হবে কিনা জানি না, কিন্তু আপাতত পর্দা কিন্তু আমার অনেক টাকার প্রয়োজন, সো এই পর্দা দিয়েই চলুক, পরবর্তীতে দেখা যাবে কি করা যায়। Praise the Lord.
এই পর্দা আমার অনেক দিনের পর্দা, ভালো আছে, কিন্তু চেঞ্জ করবো আশা করি। এটা আবার কাজে লাগাবো অন্য জায়গায়, আমার গ্রামের বাড়িতে। এই পর্দা আসলে সাথীদি গিফট করেছিল, অনেক দিনের পর্দা আমি রেখে দিয়েছি স্মৃতি হিসাবে, কারণ যখন আমরা অনেক অভাব অনটনে ছিলাম, পর্দা কেনার মতো সামর্থ্য ছিল না, তখন সে আমাদের জন্য এই তার পর্দা চেঞ্জ করার সময় পর্দা আমাদেরকে দিয়েছিল। সো আমাদের জীবনে এটা অনেক কাজে লেগেছে, আমরা ধন্যবাদ জানাই। আমরা এই স্মৃতি ভুলতে চাই না। আমার বাসায় অনেক এরকম জিনিস আছে যেগুলো আমি অনেক কষ্ট করে কিনেছি, হয়তো চাইলে এখন আমি আরও আপডেট কিছু কিনতে পারি, কিন্তু তারপরে আমি এটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে প্রভুর গৌরব হোক, প্রভুর প্রশংসা হোক। হালেলুয়া, আমেন।
ট্রাই করছি, স্টিকে ট্রাই করছি। আমরা এখন নিচে যাব, খুরামা আছে, খুরামা আর আমি নিচে যাব। চলো খুরামা, চলেন, দাঁড়াও, হচ্ছে পাগল হয়ে গেছে, হুক লাগাই। এটা এক হাতে কাজ করা আসলে একটা এর মতো বিষয়। আমার ডার্লিং বাইবেল নিয়ে গবেষণা, গান লিখছে, এসে গান করব।
করতে হবে কর।
চলো যাচ্ছি, আমি আর খুরামা যাচ্ছি। হ্যাঁ চলো, আরে খুরামা চলো, আসো। স্মেল নিচ্ছে, এখানে একটা কুকুর থাকে, তার স্মেল। এখন কুকুরদের একটা সিজন চলছে আর সে স্মেল নিচ্ছে। যাচ্ছি তার পটি করার জন্য, তার এখন টয়লেট করা লাগবে। টয়লেট ওইদিকে আরেকজন আছে, আরেকজন আছে, আরেকজন আছে। এখন সে দৌড়াদৌড়ি করছে। নিচে আছে আমাদের বারান্দার নিচে। No, uchongja, khurubana. ওই যে ময়লার কিছু হাড়গোড় পাওয়া যায়, সে ওই ময়লার হাড়গোড় খাইতে খুব পছন্দ করে। বাড়িতে পরিষ্কার হাড়গোড় দিই, ওইখানে তার হয় না। Haibo, haibo, thambo. Good boy, good boy. Khoroma. No. Honda gittamja, yes. No. ওই পারে আরেকটা আছে, স্মেল নিচ্ছে। এই হলো আমাদের সন্ধ্যা, এভাবে আমাদের সন্ধ্যা পার হয়। ওই পাশে তাড়িয়ে দিয়েছে, স্বপনদা তাড়িয়ে দিয়েছে।